দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসছে এখনই, নিয়ে যাবে তখনই। না, কেউ নিতে আসছে না।
হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমাদের পাশের শহর মল্লারপুর। তো কিছু কেনাকাটা করার আছে, আর একটা নতুন একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে কিছুদিন আগে, তো ওটা আমার এখনও পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। তো বান্ধবীকে ফোন করে বললাম চল ঘুরে আসি, যেহেতু এবছর পিকনিক করা হয়নি, তো তাই চললাম। তো চলো দেখা যাক।
তো এরপর আমি বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে চলে যাচ্ছি রাস্তা ধরে, আর নিজেই নিজে ছায়া দেখতে দেখতে হাঁটছি আর ল্যালামো করছি, যেগুলো আমি করে থাকি। আর এরপর আমি পৌঁছে গেছি মল্লারপুরে। তো বিল দেওয়া ছিল, ইলেকট্রিক বিল, সেটা জমা দিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছি যে কোন দিকে আসছে মহারানী। তো এই যে
দেরি কেন করলি বল? এত দেরি কিসে?
এই যে তো এত সুন্দর করে মেয়েটার সাথে সুন্দর করে আসতে হয়, না।
তাহলে আজকে তোকে এক প্লেট বিরিয়ানি খাওয়াতে হবে।
তো এরকমই আড্ডা মজা ফক্করি করতে করতে আমরা চলে আসি স্টেশনারি দোকান, কারণ আমার কিছু কেনা ছিল। আর এই মহিলাকে দেখো, এবার সেজে গুজে পোষাচ্ছে না, এখন লিপস্টিক লাগাচ্ছে। তো তোমাদেরও কার কার এরকম বান্ধবী আছে জানিও।
সেজে গুজে আসিস নি? সময় ছিল না, এত দেরি করিও।
তো আমি কিছু মানতাসা দেখতে গিয়েছিলাম, আমার সামনে একটা বান্ধবীর বিয়ে আছে, তো তার বিয়েতেই পরার জন্য। তো অনেক ডিজাইন দেখলাম, কিন্তু আমার মনের মতো একটাও হয়নি। এগুলো অনেক বড় বড় ছিল, আমার হাত অনুযায়ী অনেকটাই বড় বড় ছিল। একটু ছোটোর মধ্যে হলে আমি অবশ্যই নিতাম, কিন্তু যেহেতু হয়নি। একটা ডিজাইন খুব পছন্দ হয়েছিল, এই যে তলেরটা, কিন্তু এটা এতটাই বড় আমার হাতে একদমই মানাচ্ছে না। তাই আরও দুটো তিনটে দোকান যাই, তো সেখানেও পাইনি। তো সেখান থেকে বেরিয়ে চলে আসি আমরা সেই রেস্টুরেন্টে, এই যে লাজিজ। এটা নতুন একটা খুলেছে, নতুন বলতে প্রায় চার পাঁচ মাস খোলা হয়ে গেল। এটা হচ্ছে ওদের নিচের ফ্লোর, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটা আমার বেশ সুন্দর লেগেছে, খুব সুন্দর সুন্দর ছোট ছোট গাছ লাগানো ছিল। তো এইটাই হচ্ছে ওদের সেকেন্ড ফ্লোর। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আজকে রেস্টুরেন্টটা প্রথম গেলাম, খুব সুন্দর।
লাইটগুলো জ্বালাইনি কেন রে? জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
তো এবার বান্ধবী লাইট জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু লাইট কিছুতেই জ্বলবে না, কারণ কারেন্ট ছিল না। আর এইদিকে দেখো কেমন মেয়ে নিজে নিজে একা একা ছবি তুলছে, আমাকে নিচ্ছে না, তাই আমি একটু ওর পাশে সরে গিয়ে বসলাম। আর দুজন মিলে আলোচনা করছি যে খাবার তো অর্ডার দিলাম, কখন দেবে, সেই চিন্তা করতে করতে মেনু কার্ডটা একবার দেখলাম যে কি কেমন প্রাইস রয়েছে। এই যে তোমাদের সাথেও খানিক শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখে নাও। তো এরপর গেলাম এদের সেলফি জোনে।
তো দেখতেই পাচ্ছ কতটা সাজানো গোছানো রয়েছে, একটা দোলনাও রয়েছে। তো এইখান থেকে বসে সামনে কিন্তু ট্রেন যাওয়া দেখতে পাওয়া যাবে, বেশ ভালো কিন্তু ব্যাপারটা। তো এখানকার চিকেন ললিপপ চলে এসেছে, ট্রাই করে দেখবো কীরকম। তার আগে তোমাদেরকে একটু দিয়ে দিই। একটু ঝাল ঝাল, বেশ ঝাল ঝাল ব্যাপারটা আছে।
ভালো, খারাপ নয়, ভালো।
তো আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর কড়াই চিকেন। এখানে চিকেন বিরিয়ানির দাম নিয়েছে একশো দশ টাকা আর কড়াই চিকেনের দাম নিয়েছিল একশো সত্তর টাকা এরকম সামথিং। তো এরপর আমি বিরিয়ানিটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো ভালো পরিমাণেই বেশ বিরিয়ানি ছিল, কোয়ান্টিটি বেশ ভালো ছিল। এই যে এই হচ্ছে বিরিয়ানির আলু, যেটা সাইজে খুব ছোট ছিল, আর একটু বড় হলে ভালো হতো। আর এই হচ্ছে চিকেন লেগ, যেটা আমার চিকেনের সব থেকে ফেভারিট পার্ট। আর এরপর আমি রাইস দেখাচ্ছি। দেখো রাইসগুলো কিন্তু বেশ মোটামুটি ভালোই ছিল, কিন্তু আর একটু সিদ্ধ হতো আর একটু বয়েল হতো তাহলে মোটামুটি ঠিকই লাগতো। এরপর আমি অল্প আলু, অল্প চিকেন আর বিরিয়ানির রাইস আর স্যালাড দিয়ে টেস্ট করে দেখব। অন্যান্য জায়গায় বেশিরভাগ চিকেন বিরিয়ানি মানে ফুল প্লেট চিকেন বিরিয়ানিতে দুই পিস চিকেন দেয়, এখানে কিন্তু এক পিস চিকেন ছিল। তারপর বিরিয়ানিটা মুখের মধ্যে দিয়ে বুঝতে পারি যে
ঘিয়ের ভালো ফ্লেভার আছে।
তো কোয়ান্টিটি অনেকটা থাকার কারণে খেতে পারিনি পুরোটা, অল্প একটু নষ্ট হয়েছে। তারপরে এই যে বসে আছে বান্ধবীর সাথে গল্প করছি। তারপর ওখান থেকে বেরিয়ে বান্ধবী আর আমি দুজন মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। এরপর বান্ধবীকে টাটা জানিয়ে আমি বাস ধরে বাড়ি চলে আসি। তো আজকে ব্লগটা এতটাই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।